আজকের টপিকটা আমাদের ঠিক এইরকম হতে চলেছে যে আজকে আমরা চারটে লক্ষণ আপনাদের জানিয়ে দেব। আর দেখি চারটে লক্ষণ আপনাকে বুঝিয়ে দেবে যে আপনার সঙ্গীর প্রতি ভালোবাসা ফুরিয়ে যাচ্ছে। আপনার যে গার্লফ্রেন্ড বা সঙ্গী বলুক বা সঙ্গিনী বলুন বা বয়ফ্রেন্ডই বলুন, আপনি যেভাবেই বোঝান না কেন, যেভাবেই বোঝুন না কেন, যেভাবেই বলুন না কেন, তার প্রতি আপনার ভালোবাসাটা কমে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে। মাত্র চারটে লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন। এরকম ঘটনা অনেক সময় হয়, আর ভালো লাগে না, এই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে আর ইচ্ছা করে না। তখন বিভিন্ন রকম একটা অনুভূতির সৃষ্টি হয়, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়, বিভিন্ন রকম আচরণের পরিবর্তন ঘটে। এই দুটো মানুষের মধ্যে তখন ভাব অন্যরকম হয়ে যায়। তখন কিন্তু কিছু লক্ষণ প্রকাশ পায়। বিভিন্ন লক্ষণ হতে পারে, কিন্তু আমরা চারটে লক্ষণ আপনাদের জানাবো। আর এই চারটে লক্ষণ আপনাকে বুঝিয়ে দিতে পারে যে সেই মানুষটা আপনাকে আর চায় না, সেই মানুষটা আপনাকে আর ভালোবাসে না, সেই মানুষটা আপনাকে ছেড়ে দিতে চায়। ভাবছেন তো কি যেমন লক্ষণ? অবশ্যই কমন লক্ষণ। সাইকোলজি ফ্যাক্ট বলছে যে এক, মুড সুইং। এই মুড সুইং এমন একটা জিনিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লক্ষণটা। আপনি দেখে বুঝে যাবেন যে সেই সঙ্গী বা সঙ্গিনী সে আপনাকে আর চাইছে না, সে আপনার সাথে আর সম্পর্ক রাখতে চায় না, টিকিয়ে রাখতে চাইছে না, কারণ তার মুড অন্যরকম হয়ে যাচ্ছে। আপনি যেটা বলছেন তার মধ্যে অন্যরকম ভাব তৈরি হচ্ছে, আচরণের পরিবর্তন হচ্ছে, একটা অভব্য আচরণ করছে যেটা আপনার আর ভালো লাগছে না। আপনি বুঝতে পারছেন সে আপনাকে চাইছে না। এই লক্ষণগুলো কিন্তু অত্যন্ত গুরুত্ব দিতে হবে, কারণ এই লক্ষণগুলোই আপনাকে বুঝিয়ে দেবে সে আপনাকে দূরত্বের দিকে পাঠিয়ে দিতে চাইছে। তাই মুড সুইং যদি কারোর মধ্যে দেখছেন এরকম ঘটনা, তাহলে অবশ্যই বুঝবেন যে সেই মানুষটা আপনাকে দূরে ঠেলে দিচ্ছে, মানে এই সম্পর্কটা আর টিকিয়ে রাখতে সে চায় না, চাইছে না, যার দিক থেকে আসবে অবশ্যই সে চাইছে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। 2 নম্বর, এই 2 নম্বর পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ। 2 নম্বর লক্ষণ, দেখুন আপনি প্রেম করতে পারেন বা আপনি বিবাহিত হতে পারেন, উভয় ক্ষেত্রেই হতে পারে। হয়তো দূরত্বে আছেন, সেক্ষেত্রে একটা মেসেজ দিচ্ছেন, সেই মেসেজের রিপ্লাইটা হয়তো অনেক বড় করে আসতো, বড় করে হতো, হয়তো একটু দীর্ঘায়িত হতো। এখন মেসেজ দিচ্ছেন, সেই রিপ্লাইটা খুব সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে, একটা ওয়ার্ড একটা শব্দে হয়ে যাচ্ছে।
তাহলে আপনি বুঝে যাবেন যে এই জায়গায় কিন্তু দূরত্ব এসেছে, কারণ সেই মানুষটা আপনাকে অ্যাভয়েড করতে চাইছে, আর ঠিক যে কারণে এই রকম পরিস্থিতি কিন্তু আসছে। তাই সেই রকম যদি পয়েন্ট বা সেরকম লক্ষণ প্রকাশ পায় কারোর মধ্যে, তাহলে আপনি বুঝে যাবেন যে অবশ্যই এই জায়গায় আপনাকে কিন্তু সতর্ক হতে হবে, কারণ সতর্কতার লক্ষণ কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3 নম্বর লক্ষণটা আরও গুরুত্বপূর্ণ, যেটা আমাদের প্রত্যেকের জীবনে হয়তো এমন ঘটনা ঘটে। এক হচ্ছে সময় না দেওয়া। একে অপরকে যে সময় আগে যেভাবে দেওয়া হতো, সম্পর্কটা শুরুর আগে যেভাবে সময়টা ব্যয় করা হতো, যেভাবে ঘুরতে যাওয়া হতো, যেভাবে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হতো, যেভাবে গল্প অভিযোগ হতো, যেভাবে পার্কে ঘোরাঘুরি হতো, সেই জিনিসগুলো আর না হচ্ছে না, ভালো লাগছে না। এই যে সময় নেই বলে উড়িয়ে দেওয়া হচ্ছে বা সরিয়ে যাওয়া হচ্ছে, এই রকম ভাব, এরকম পরিস্থিতি হয়তো আপনি দেখছেন, এরকম ঘটনা কিন্তু ঘটছে। যদি এই রকম ভাব ধারণা প্রকাশ পায় একে অপরের মধ্যে বা যেদিক থেকে আসবে, বুঝবেন সে আপনাকে চায় না, দূরত্ব সৃষ্টি করছে, মানে সে আপনাকে দূরে সরিয়ে দিতে চাইছে, অর্থাৎ সে সম্পর্ক রাখতে চায় না বা সম্পর্ক টিকিয়ে রাখতে চাইছে না। আমরা 4 নম্বর পয়েন্ট নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি। এই 4 নম্বর লক্ষণটাকে আপনাকে মাথায় রাখতে হবে। সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য আপনি বারংবার বিভিন্নভাবে চেষ্টা করছেন, কিন্তু সে সেই চেষ্টাটাকে বিফলে দিচ্ছে, ব্যর্থ করে দিচ্ছে। কারণ সঙ্গী সেই গা ছাড়া আচরণ, সঙ্গী চাইছে না, সেই এমন কোনো আচরণ করছে যেটা হয়তো সে দূরত্ব এমনি থেকেই চলে আসছে। আপনি চাইছেন তার সঙ্গে কথা বলতে, আপনি যাচ্ছেন তার কাছে, কিন্তু সে অ্যাভয়েড করছে, সে দূরত্ব সৃষ্টি করছে। তাই আপনি যেটাই বলছেন সেটাতেই সে নেগেটিভিটি নিয়ে আসছে, হঠাৎ করে রেগে যাচ্ছে, না বলার অভ্যাস করে ফেলছে। এই ধরনের পরিস্থিতিতে আপনি বুঝতে পারবেন যে সেই মানুষটা আপনাকে চায় না, দূরত্ব সৃষ্টি হচ্ছে, মানে সে আপনাকে সরিয়ে দিতে চাইছে, সম্পর্ককে সে আর দীর্ঘায়িত করতে চায় না, সম্পর্ককে সে টিকিয়ে রাখতে চায় না। আজকের ভিডিওই বলা মাত্র 4টে লক্ষণ আপনাকে বলে দিতে পারে যে একটা সঙ্গী বা সঙ্গিনী আপনাকে ছেড়ে দিতে চাইছে, বা তার এই ব্যবহারগুলো, তার এই লক্ষণগুলো আপনাদের সম্পর্কের মধ্যে প্রকাশ দিচ্ছে যে সেই সম্পর্ক আর দীর্ঘায়িত নয়, সম্পর্কটা এখানেই ইতি হতে চলেছে। যদি আপনাদের সম্পর্কের মধ্যে এমন কোনো ঘটনা আপনি দেখেছেন, এমন কোনো প্রভাব পড়েছে, তাহলে আজই সতর্কতা অবলম্বন করুন আর এটাকে অবশ্যই নিয়ে একটু ভাবনা চিন্তা করার চেষ্টা করুন। আপনাদের জন্য এটা ভালো হতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।